এইভাবে করে কিছুদিন যেতে না যেতেই অন্যায়ের মাত্রা এত পরিমাণ বেড়ে যায়। এবার তাদের অন্যায়ের মাত্রা দেখেন কোন পর্যায়ে চলে যায়। একটা পর্যায়ে তারা কি করল, নারীদের সঙ্গে তো জেনা ব্যভিচার করল, নারীদের মধ্যে তো জেনা ব্যভিচার করে। এবার শুরু হয়ে গেল সর্বপ্রথম ওই জাতির মধ্যে পুরুষে পুরুষে জেনা করা, নাউজুবিল্লাহ। পুরুষে পুরুষে, নারীতে নারীতে জেনা শুরু হয়ে গেল। সর্বপ্রথম এই জাতির মধ্যে এটা শুরু হলো। এরকমটা যখন শুরু হয়ে যায়, আল্লাহর আরশ কম্পন শুরু হয়ে যায়, সহ্য করতে পারেন না। আল্লাহ পাক চিন্তা করলেন সর্বশেষ লূতের মাধ্যমে সতর্কবাণী দেওয়া হবে, না হলে এই জাতি আমার দরকার নাই। এবার এরকম খবর যখন লূত আলাইহিস সালামের কানে চলে আসে, কোরআন কারীমের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে সেই ঘটনাগুলোকে বলে দিয়েছেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা বাল আনতুম কওমুম মুসরিফুন। তোমরা তো নারীদের ছাড়া বর্তমানে পুরুষদের সাথেও তোমরা তোমাদের কামনা বাসনা পূর্ণ করতে শুরু করেছো। তোমরা এত বড় সীমা লঙ্ঘনকারী, অতি দ্রুত, খুব দ্রুত যদি তোমরা ফিরে না আসো তাহলে আল্লাহর গজবের জন্য অপেক্ষা করো। আমার ভাইরা, আজকে পৃথিবীতে বহু দেশে এই যে সমকামীর বিধান, পুরুষে পুরুষে, নারীতে নারীতে মনের খায়েশ মিটাতে পারবে, এই আইন কিন্তু পৃথিবীর বিভিন্ন দেশে চালু আছে, যেগুলো খ্রিস্টান, ইহুদি এই জাতীয় দেশে। এমনকি বাংলাদেশেও এক শ্রেণীর বামেরা, যাদের পরিচয় নাস্তিক, আল্লাহকে বিশ্বাস করে না, পরকালকে বিশ্বাস করে না, তারাও কিন্তু এই মিশন নিয়ে গোপনে কাজ করছে যে এই দেশে এই আইনটা কেমনে পাশ করা যায়। কিছুদিন আগে দেখলেন না নারী কমিশনে কি ধরনের প্রস্তাব দেওয়া হয়েছিল। আসলে যেহেতু সংখ্যাগরিষ্ঠ মুসলমানের দেশ, মানে প্রকাশ্যে তো এই কাজগুলো করা সম্ভব হয় না, মাঝে মধ্যে এরা একটু টেস্ট করে, নারীতে নারীতে, পুরুষে পুরুষে। এই যে জেনা ব্যভিচার, বিবাহের আইন, আচ্ছা বলেন তো আপনি আমি মুসলমান জীবন থাকতে এই আইন কি এই দেশে কি বাস্তবায়ন হতে দেওয়া যাবে?
কখনো নয়। যে যে দল করি দলের ঊর্ধ্বে থেকে আমার পরিচয় যদি মুসলমান হয়ে থাকে, আমি যদি মুসলিম হয়ে থাকি, ইমানের দাবি হচ্ছে আমি আল্লাহর গোলাম, অতএব সুস্পষ্ট এই ধরনের নোংরা, এই ধরনের অশ্লীলতাপূর্ণ কোন আইন যেটা আল্লাহর সাথে সরাসরি সাংঘর্ষিক বিধানের সঙ্গে জীবন থাকতে এই মুসলিম ভূখণ্ডে জনপদে এটা বাস্তবায়ন হতে দেব না। কথা বলুন ঠিক কিনা? আবার ভাইরা, আপনারা হয়তো খবর রাখেন না, তাই গোপনে গোপনে সব কাজ আগানো শুরু করেছে। তাহলে বোঝা গেল যে লূত আলাইহিস সালামের কওমের উত্তরসূরিরা এখনো শেষ হয়ে যায় নাই। এদের মধ্যে কিছু দেখেন না শাহবাগী, মানে ভ্যান ভান ধরে, নারীও না পুরুষও না, বোঝাই যায় না পরে ইঞ্জিন আছে না নাই। এই ধরনের কিছু চেহারা, গোসল নাই, চুল এমন ভাবে কাটিং দেয়, পুরুষ না মহিলা এটা ডাক্তারি পরীক্ষা ছাড়া বোঝা যাবে না, উপায় নেই, এটাকে ডাক্তারদের পরীক্ষা করতে হবে। এমন পোশাক পরে এমন ভাব ধরে। শাহবাগীদের মধ্যে অধিকাংশ এরকম আছে। তারাই বিদেশি সংস্থার অর্থে অর্থায়নে এরা এই কাজগুলো গোপনে চালিয়ে যাচ্ছে। আমার সোনার দেশকে এইভাবে করে নষ্ট করার চেষ্টা করছে। বিগত 15-16 বছরে তারা অনেক দূর অগ্রসর হয়েছে। আর কিছুদিন সময় পেলে বুঝতেন যে কি হয়, কি চলতেছে দেশে। সম্মানিত হাজিরিন, সেই লূত আলাইহিস সালামের ওই সময় যখন পুরুষে পুরুষে নারীতে নারীতে এটা শুরু হয়ে গেল, আল্লাহ পাক সিদ্ধান্ত নিলেন এই জাতিকে আমি আর রাখবো না, যারা আমার আইন মানে না বরং আরো সীমা লঙ্ঘন করতেছে। তখন আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়ে ফেললেন। ওই সময় আরেকটা ঘটনা ঘটলো, আমি যেটা পেয়েছি তাফসীরের মধ্যে, সন্ত্রাসী টাইপের কিছু লোক আসতো বাড়িতে, যদি কারো বাড়িতে যেত, ওই বাড়িতে যার বাড়িতে যেত সে মেহমান হিসেবে তাদেরকে আপ্যায়ন করার জন্য বন্দোবস্ত করত। কিন্তু যদি দেখা যেত যে তারা ওই বাড়িতে কোনো খাবার খাচ্ছে না, বাড়িওয়ালা বুঝতো যে তাহলে এই মেহমান ভালো মেহমান না, এই লুট করার জন্য আসছে, এই অবশ্যই আমার বাড়ি থেকে যা আছে সব লুট করে নিয়ে যাবে, এমনকি আমাকে হত্যাও করতে পারে। এই জন্য তাদেরকে মেহমানদারি করালে তারা খাবার খেত না।
এমন সময় একদিকে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম সামুদ জাতির তার কওমের এই দায়িত্ব পালন করে যাচ্ছেন, অন্য রাজ্যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এখনো কিন্তু আছেন। খেয়াল করেন, ওইটা হলো চাচা আর এটা হলো ভাতিজা। তিনি হলো অন্য কেনানের জন্য দায়িত্ব পালন করছেন। একদল ফেরেশতাকে আল্লাহ রাব্বুল আলামিন পাঠালেন। প্রথমে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে পাঠালেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই সুন্দর সুশ্রী চেহারার মানুষগুলোকে দেখে তিনি আপ্যায়ন শুরু করে দিলেন। তিনি তাদেরকে সমাদর করার জন্য সব আয়োজন করলেন। এমনকি তাফসীরের মধ্যে এসেছে, একটা গরু মানে বাছুর জাতীয় অল্প বয়সের একটা গরু জবাই করলেন, সব ভুনা করে তাদের সামনে দেওয়া হলো। আচ্ছা বলেন তো, ফেরেশতারা কি খায় নাকি? ফেরেশতারা খায়? খাওয়ার প্রয়োজন আছে? এবার তারা এখনো পরিচয় দেয় নাই তাদের নিজেদের পরিচয়। যখন কোনো খাবার খাচ্ছে না, তারা বলতেছে না আমরা কোনো খাবার গ্রহণ করতে আসি নাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে ধারণা করলেন, আবার এরা আবার ওই গ্রুপের লোক নাকি যে খাবার খায় না, সব লুট করে নিয়ে চলে যায়, এরা আবার তারা নাকি? তিনি একটু শঙ্কিত হলেন। ফেরেশতারা যখন অবস্থান করছেন, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন, বললেন, আল্লাহর খলিল, চিন্তা করবেন না, এরা হলো আল্লাহর ফেরেশতা, এরা হলো আযাবের ফেরেশতা, এরা আসছে ওই সামুদ জাতি কওমে লূত, আপনার ভাতিজা যেখানে দায়িত্ব পালন করে যাচ্ছে, এরা তুই বড় সীমা লঙ্ঘনকারী, আল্লাহর আইন তারা মেনে নেবে না, বরং সীমা লঙ্ঘন করছে। এরা এমন অনাচার শুরু করে দিয়েছে যা পৃথিবীর ইতিহাসে আর কখনো হয় নাই। ওই জাতির গজব দেওয়ার জন্যই ফেরেশতারা এসেছে। তারা খাবার খাবে না, কিছু লুট করার জন্য আসে নাই, চিন্তা মুক্ত থাকেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বললেন, ভাই জিবরাইল, সেখানে আমার ভাতিজা তো লূত আছে, দায়িত্ব পালন করছে, কেন তাদেরকে গজব দেওয়া হবে? এবার হযরত জিবরাইল বলছেন, আল্লাহর খলিল, তারা এমন চরম সীমা লঙ্ঘন করেছে, তারা তো গজব প্রাপ্ত হবেই, শুধু তাই নয়, সাথে আপনার ভাতিজা লূতের স্ত্রীও এই গজব থেকে বাদ যাবে না।
আমি যে কথাগুলো বলতেছি সরাসরি কোরআনের আয়াত, আপনারা খুঁজে দেখেন, এইভাবেই বর্ণনা দেওয়া আছে কয়েকটি সূরার ভিতরে। সম্মানিত হাজিরিন, এবার লূত আলাইহিস সালামের বাড়িতে তখন ফেরেশতারা চলে গেলেন। তিনি একই ভাবে তিনি ধারণা করেছেন যে এগুলো আমার মেহমান, মেহমানদারির জন্য ব্যবস্থা করলেন। এত সুন্দর চেহারা দেখে ওই কওমে লূতের চরিত্রহীন সন্ত্রাসী যে সমস্ত লোকেরা, এলাকারা, বাসীরা, তারা দেখতেছে যে এত সুন্দর সুন্দর চেহারার এই লোকগুলো লূতের বাড়িতে এরা কারা? তাদের কুদৃষ্টি পড়লো ফেরেশতাদের উপর। কাদের উপরে বলেন তো? ফেরেশতাদের উপরে তাদের কুদৃষ্টি পড়লো। এই চরিত্রহীন লম্পটেরা তারা মনে করলো যে আমরা তো সারা জীবনে ভোগ বিলাস বহু করেছি, নিজেদের কামনা বাসনা মেটানোর জন্য অনেকের সঙ্গে আমরা রাত্রি যাপন করেছি, দিনে রাতে সময় কাটিয়েছি, এত সুন্দর চেহারা তো কাউকে পাইনি। এবার লূতের বাড়িতে একটু হামলা দেওয়া দরকার। নাউজুবিল্লাহ মিন যালিক। এই কুচিন্তা তাদের মাথার ভিতরে। এবার তারা ঐক্যবদ্ধ হয়ে লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাড়ি ঘেরাও করে। এবার সেখানে গিয়ে বলতে থাকে, লূত, তোমার বাড়িতে মনে হয় মেহমান আছে। কয়, হ্যাঁ তা তো আছে। কয়, তাদেরকে একটু আমাদের হাতে ছেড়ে দাও, বের করে দাও, আমরা তাদের নিয়ে যাই, আমরা তাদের প্রয়োজনে খাতির যত্ন করব। লূত আলাইহিস সালাম তিনি একটু শঙ্কিত হয়ে গেলেন, তিনি একটু ভয়ও পেলেন, না জানি মেহমানদার সাথে তারা কি আচরণ করে। আল্লাহ পাক বলে দিচ্ছেন লূতের কথা,
ولوطا إذ قال لقومه إنكم لتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين।
আর স্মরণ করো ওই লূতের কথা, যখন সে তার কওমের লোকদেরকে বলতেছিল, নিশ্চয়ই তোমরা এমন অশ্লীল কাজ করে চলছো সমাজে, যা এই সৃষ্টিকুলের কেউ তোমাদের আগে করে নাই। নাউজুবিল্লাহ। তোমরা কি নিয়তে এসেছো? আমি তো আল্লাহর পয়গম্বর, বুঝতে বাকি নেই। তোমরা যে কাজগুলো করো এই পৃথিবীতে, এই সৃষ্টি, এই এখন থেকে আগ পর্যন্ত তোমাদের এই ধরনের চরিত্রের লোক আর কেউ আসে না।
আমার ঘরে যে মেহমানগুলো এসেছে তারা সবাই পবিত্র, তাদের দিকে কুদৃষ্টি দিও না। এখনো জানে না লূত আলাইহিস সালাম যারা হলো ফেরেশতা, এখনো কি করে না, জানে না যে আমার বাড়িতে মেহমান যারা সবাই ফেরেশতা। যখন তিনি শঙ্কিত হলেন, ফেরেশতারা এবার লূত আলাইহিস সালামকে বলতেছেন, আল্লাহর পয়গম্বর আপনি ঘাবড়ে যাবেন না, আমরা তো নূরের তৈরি ফেরেশতা, আমাদের চেহারা দেখে তাদের মাথা ঘুরে গেছে। এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ তাদের চরিত্রটা তো এমন। আপনি ঘাবড়ে যাবেন না, আশ্চর্য হবেন না, আমরা আল্লাহর ফেরেশতা, আর এসেছি খামোখা নয়, মেহমান হয়ে দাওয়াত খাওয়ার জন্য আসি নাই। আজকে এই যে এই বেলাটা গড়িয়ে যাবে, রাত হবে, ভোর হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর পক্ষ থেকে আযাব নাজিল হওয়া শুরু হবে। সে আযাব নিয়ে, পয়গাম নিয়ে আমরা এসেছি। আপনি নিশ্চিন্তে থাকুন, আপনি এবং যে কয়জন আল্লাহর আইনের স্বীকৃতি দিয়েছে, বিধান মেনে নিয়েছে, গ্রহণ করে নিয়েছে, বিশ্বাস করে নিয়েছে, তাদেরকে নিয়ে আপনি ভোর হওয়ার আগেই রওনা দিবেন। আর আরেকটা কথা শুনে রাখেন, রওনা দিবেন, সামনের দিকে তাকিয়ে যেতেই থাকবেন, পেছন ফিরে কখনো তাকানো যাবে না, পেছনের দিকে তাকাবেন না, সামনে যেতে থাকবেন। এবার তাই করা হলো। ভোর হওয়ার আগেই লূত আলাইহিস সালাম তাই করলেন, রওনা করলেন কয়েকজন সঙ্গী সাথে নিয়ে। এবার তার স্ত্রীও কি যেন ভেবে ভাবতেছে যে যাই, আল্লাহর পয়গম্বরের সাথেই যাই, সে তো আমার স্বামী, গজব আসতেও পারে, কারণ আমি যে আচরণটা করেছি, যদিও আমি ঈমান আনি নাই, যদিও আমার স্বামীর এই কার্যক্রম আমার পছন্দ না, তারপরও গজবের হাত থেকে বাঁচার জন্য চলে যাই। এইটা মনে করে লূত আলাইহিস সালামের স্ত্রীও পেছনে পেছনে তাদের সঙ্গে রওনা হয়ে যায়। কিন্তু আল্লাহর সিদ্ধান্ত হলো তার স্ত্রীও এই গজবের বাইরে থাকবে না। এবার যখন তারা রওনা করলো, আল্লাহ রাব্বুল আলামিন এমন আযাব শুরু করে দিলেন, আসমান থেকে পাথরের বৃষ্টি। কিসের বৃষ্টি বলে? পাথরের বৃষ্টি শুরু হয়ে গেল, আগুন শুরু হয়ে গেল, এই জাতিকে লন্ডভন্ড করে দেওয়া শুরু হয়ে গেল। এই পাথরের বৃষ্টির কারণে মুহূর্তের মধ্যে চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কওমে সামুদ, কওমে এই যে লূতের সম্প্রদায়, এই সামুদ জাতির লোকেরা এরকম ভাবে ধ্বংস হতে থাকে।
কেউ পেছন ফিরে তাকায় না, পয়গম্বর নিজেও তাকায় না, তার সঙ্গে যারা আছেন সঙ্গী সাথী তারাও পেছনে ফিরে তাকান না, কারণ অর্ডার কার? পেছন ফিরে তাকানো যাবে না। কিন্তু তার স্ত্রী মনে করলো, লূত আলাইহিস সালামের স্ত্রী মনে করলো একটু তাকাই না দেখি, এত আওয়াজ শোনা যায় কিসের, একটু দেখি না কি হয়। এই মনে করেন লূত আলাইহিস সালামের স্ত্রী যখন পেছন ফিরে তাকায়, এবার তখন সে দেখতে পেল, পেছন ফিরে তাকানো মাত্রই এমন আওয়াজ আর এমন পাথরের বৃষ্টি আগুন যা দেখতে পেল, এগুলো দেখেছে সে হতভম্ব হয়ে গেল, আতঙ্কিত হয়ে গেল, ভীত সন্ত্রস্ত হয়ে গেল। এবার এটা থেকে বাঁচার জন্য যখন দৌড় দিয়েছে, কিন্তু কোনো আর লাভ হয় নাই। একটা পাথর এসে বিদ্যুৎ গতির মতো একটা প্রস্তর খণ্ড এসে তার মাথাটা ফাটায়া দিয়া তাকে চূর্ণ বিচূর্ণ করে দেওয়ার জন্য যে পাথরটা এসেছে, এই পাথরের আঘাতে সে তার মাথায় লাগা মাত্রই মাথা ফেটে যায়, সঙ্গে সঙ্গে ওই জায়গায় সে পাথরে পরিণত হয়ে যায়। এখনো জর্ডানে যারা বেড়াতে গেছেন, জর্ডানে একটা জায়গা আছে যেটাকে বলা হয় মৃত সাগর বা ডেড সি। এই কওমে লূত, লূত আলাইহিস সালামের এই জাতিকে কোন কোন বর্ণনা এসেছে এইরকম অবস্থা করার পর, ধ্বংস করার পর এই একেবারে উল্টায় দেওয়া হয়েছে। তো এটাকে স্মরণ করে রাখার জন্য সেখানে একটা পাথরের মূর্তি এখনো দেখা যায়। ঐতিহাসিক বিদ্বান ধারণা করেন, মনে করেন যেটাই হচ্ছে লূত আলাইহিস সালামের স্ত্রীর মূর্তি, যে কিনা পাথরে পরিণত হয়ে গিয়েছিল। এবং সেই পানিতে ইচ্ছে করলেই কেউ ডুবে যেতে পারে না, ভেসে থাকে। মানে আপনি ইচ্ছে করলে ডুবে পানির নিচে থাকতে পারবেন না এই মৃত সাগরে। এই প্রমাণ আল্লাহ পাক এই দৃষ্টান্ত এখনো রেখে দিয়েছেন। আল্লাহ পাক তাও বলেছেন,
فأنجيناه وأهله إلا امرأته كانت من الغابرين।
তাই আমি তাকে ও তার পরিবারকে রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া। কোরআনের আয়াত, আল্লাহ বলছেন আমি তার পরিবার এবং যারা ঈমান এনেছে তাদেরকে আমি রক্ষা করলাম তার স্ত্রী ছাড়া, কারণ সে ছিল পেছনে থেকে যাওয়া লোকদের অন্তর্ভুক্ত। আমার বন্ধুগণ ভাইরা, তাহলে যুগে যুগে যারা এসেছেন পয়গম্বরেরা, আল্লাহর আইন বিধান নিয়ে যারা মেনে নেয় নাই তাদের অবস্থা এই হয়েছে। আমরা গোটা পৃথিবীতে মুসলমান হিসেবে দাবি করছি, আজকে আমাদের সামনে সুযোগ আছে।